মাঠের মাঝখানে ছেড়ে দেওয়া হয় সাপ, চারপাশে বসে তন্ত্রে মন্ত্রে এভাবেই আঙুলের ইশারায় ডাকা হচ্ছে সাপকে। যার কাছেই প্রথম এসে সাপ ধরা দিচ্ছেন তিনি হচ্ছেন বিজয়ী। ঠাকুরগাঁও সদর উপজেলার ভুল্লী এলাকায় গতকাল হয়ে গেল এমন ঐতিহাসিক সাপ খেলা। এক নজর সাপ খেলা দেখতে ভিড় জমান হাজার হাজার মানুষ। অভিনব কায়দায় এমন সাপ খেলা দেখে বেশ আনন্দিত স্থানীয়রা।
খেলাটাতে এটা ভাই, এই খেলার নাম সাপ খেলা। আমরা এই সাপ খেলা কোনোদিন দেখিনি, আজকে প্রথম দেখলাম সাপ দিয়ে খেলা। আগে মানুষ দিয়ে খেলা হইতো, এখন আজকে দেখলাম সাপ দিয়ে। সাপ বশ করে মাঝখানে রাখছে, চারপাশে মাদলা আছে, মাদলা মন্ত্রের দ্বারা টানে নিয়ে আসতেছে সাপকে। এই খেলা আমরা আজকে প্রথম দেখতে খুব ভালো লাগলো।
আসলে খুব সুন্দর লাগতেছে সাপগুলো। এই পাশে যদি বান মারতেছে, আবার দেখেন যে ওই পাশের মান ভাইগুলা ওই পাশে বান মারতেছে। এই জন্য আসলে এক্সাইটেড আমাদের মা বোনেরাও আসছে। এটা আসলে আমরা খেলাকে হা বলি এবং মাদককে না বলি। আসলে এখানে ছেলেপেলে আসছে, কালকে ঘোড়াদৌড় হবে, ফুটবল ক্রিকেটের আয়োজন হয়, খুবই ভালো লাগে। এই এলাকার মানুষদের আমি অন্তত সাধুবাদ জানাই, ধন্যবাদ।
হ্যাঁ, খেলা দেখতে খুব সুন্দর লাগতেছে। এই তো সাপ খেলা দেখতেছি, এক এক সময় এক এক সাপ এই দিক থেকে ওইদিকে যাচ্ছে, ওদিক থেকে ওইদিকে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে।
না, খেলা দেখে তো খুব ভালো লাগতেছে। আসলে কি এলাকাবাসী যে মানে খেলার উদ্যোগিতা করছে, এটা খুবই ভালো লাগছে। আরও যেন অন্য অন্য জায়গায় এরকম ভালো ধরনের খেলা আয়োজন হয়।
আজকে যে অনুষ্ঠানটা হয়েছে, যে যুব সমাজ থেকে খেলাধুলা হয়েছে, এই খেলাগুলো যদি আমাদের চারপাশে এলাকার মধ্যে যদি হয়, তাহলে আমাদের যে ছেলেপেলে যে আছে, যে যারা গেমে আসক্ত, তারা যদি এই খেলার উপভোগ করে, তাদের মানে যে নিজের কিবাটা অনুযায়ী ঠিক ভালো লাগে।
আজকে আমার জীবনে সাপ খেলা প্রথম দেখলাম, দেখে মোটামুটি ভালোই লাগতেছে। আর মোটামুটি দর্শকও অনেক বেশি।
আসসালামু আলাইকুম, আমি পয়সাওয়ালা থেকে আসছি। সাপ খেলাটা আমার অনেক ভালো লাগলো, অনেক দেখতে অনেক উজা আসছে, তারা মন্ত্র পড়তেছে, সাপটা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে।
ভালো লাগছে। এই যে সাপ মানে টানতেছে ওরা বীজ দিয়ে, মানে ওরা ফাঁস হচ্ছে, এটা একটা দেখতেছি, খুব মজা লাগতেছে দেখতে।
অনেকদিন পর এখানে আমাদের এখানে বিষ খেলা হচ্ছে। এই খেলাটা উপভোগ করতে খুব ভালো লাগতেছে, খুবই একটা মজার খেলা। আশা করি প্রতি বছরে যেন এই খেলাটা এখানে অনুষ্ঠিত হয়।
আসলে এই
বিভিন্ন রকম মানুষ বর্ষার সময় আনন্দ উপভোগ করতে আসে, সেই জায়গায় একটি মাঠের মধ্যে আজকে সাপ খেলা, সাপ জীবন্ত সাপ খেলা, যেটা খুব আশ্চর্যজনক, যে দেখলেই খুব অবাক হবেন আপনারা যে আসলেই যে আমাদের হারিয়ে যাওয়া সেই দিনগুলি আবার মনে হয় ফিরে আসছে।
গ্রাম বাংলার প্রত্যেকটি সারা বাংলাদেশে এই ধরনের খেলাগুলো চলতেছে এবং এই খেলাগুলো আমরা চালিয়ে যাব।